বন্ধুরা, Sports Only তোমাদেরকে স্বাগতম। শেষ মুহূর্তের লড়াইয়ে কে হাসবে শেষ হাসি, সাউথ আফ্রিকা নাকি ইন্ডিয়া? বন্ধুরা, তোমাদেরকে কালকে একটি কুইজ দিয়েছিলাম এবং কুইজে কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে। এখন পর্যন্ত কোনো কমেন্টস আসেনি। সো যে কিনা উত্তর দিতে পারবে তার পসিবিলিটি কিন্তু খুবই হাই আসলে এই পুরস্কারটি জেতার। যে কিনা বলতে পারবে আজকের ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ম্যাচে কে হবে player of the match, man of the match, তুমি যদি সে প্লেয়ারের নামটি সঠিকভাবে লিখতে পারো এবং তুমি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি পাবে ফার্স্ট পুরস্কার 3000 টাকার বিকাশ অথবা নগদ, তোমার যে অ্যাকাউন্ট আছে সেটাই হবে। এবং তুমি যদি সেকেন্ড হও, যদি এমন হয় যে একই অ্যান্সার বেশ কয়েকজন দিল, যদি লটারি করা হলো, সেক্ষেত্রে তুমি যদি সেকেন্ড হও তাহলে তোমাকে দেয়া হবে 2000 টাকার বিকাশ অথবা নগদ, যে অ্যাকাউন্টে তোমার আছে না কেন। এখন আসি যে সো আমার কাছে যেটা মনে হচ্ছে, তোমরা যদি অ্যান্সার করতে পারো বা এখন পর্যন্ত একটি কমেন্টস আসেনি, so you have the big possibility to win that prize. So তুমি এই ভিডিওতে কমেন্টস করতে পারো বা আমার প্রিভিয়াস যে ভিডিওটি ছিল সেটাতেও কমেন্টস করতে পারো। মানে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার এই ম্যাচটিতে আসলে কে কীরকম করবে বা কে জিতবে বা এই বিষয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করছি। এবং তোমাদেরকে শেষ মুহূর্তের হাসিটা নিয়ে যদি বলি যে কার হাসার পসিবিলিটি বেশি, সেক্ষেত্রে যদি আমি বলতে যাই, দেখো চারদিক থেকে মানে যত ক্রিকেটের অ্যানালিস্ট আছে সবাই একটি কথাই বলছে, সেটা হচ্ছে ইংল্যান্ড, সরি সেটা হচ্ছে ইন্ডিয়া। মানে এক কথায় 100 জনের মধ্যে যে ক্রিকেট অ্যানালিস্টের কথা যদি বলো, 99% বলছে ইন্ডিয়া। বাট বন্ধুরা, আমার যে ওপিনিয়ন, সে ওপিনিয়নের কথা যদি তোমাকে বলি, সেটা আমার কাছে লাগছে 51% ইন্ডিয়া, 49% হচ্ছে South Africa, because they both have brilliant players, Klaasen, de Kock, Miller এবং তুমি যদি দেখো markram. এই যে চারজন প্লেয়ারের নাম বললাম, এরা কিন্তু এক একজন কিন্তু আসলে বিগ স্টার। ইন্ডিয়ার কথা যদি বলো, সূর্যা, রোহিত, বিরাট এবং বুমরার কথা যদি বলো, হার্দিকের কথা যদি বলো, এই চারজন কিন্তু এক্সেপশনাল। বিরাট কোহলি কিন্তু খুবই হাংরি রানের জন্য, any time he can do big. So আমার কাছে মনে হচ্ছে যে বিরাট কোহলির জন্য today is the big platform, big opportunity. আমার মনে হচ্ছে যে he gonna do something big. So বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে যে ইন্ডিয়ার পসিবিলিটি সামান্য একটু বেশি, but not like 40-60, not like 30-70, just 51-49, pretty much same possibility. কেন? They have the big star as a bowler, like rabada র কথা যদি বলো, নেগির কথা যদি বলো, so all over the scenario আমার কাছে যেটা মনে হয় not a big difference. But যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কনসিস্টেন্সি। দেখো, কনসিস্টেন্সির কথা বললেও দুই টিমই কিন্তু সমানভাবেই কিন্তু এগুচ্ছে। ইন্ডিয়া যেমন প্রত্যেকটি ম্যাচ জিতেছে, সাউথ আফ্রিকাও প্রত্যেকটি ম্যাচ জিতেছে। অন্যদিকে যদি বলো যে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের সাথে স্ট্রাগল করেছে, পাকিস্তান কিন্তু অলমোস্ট জেতার মতো পসিবিলিটি ছিল। সাউথ আফ্রিকার ক্ষেত্রে হয়েছে কি, নেপাল এবং বাংলাদেশের পসিবিলিটি ছিল জেতার, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারেনি বন্ধুরা। তো আমার কাছে বন্ধুরা মনে হচ্ছে যে আসলে 19-20 আসলে বলার মতো এক্সেপশনাল কিছু নেই।
একমাত্র যদি রোহিত শর্মাকে ফেরাতে পারে খুব কুইকলি, সূর্যাকে এবং পান্ডিয়াকে, এই তিনজনের নাম বললাম, এই তিনজনকে যদি কুইক ফেরাতে পারে, স্পেশালি রোহিত শর্মাকে, তাহলে ইন্ডিয়ার কলাপস হওয়ার পসিবিলিটি খুব বেশি। অন্যদিকে যদি বলো, যদি dekock, markram, klaasen এই তিনজনকে যদি ওরা কুইক ফেরাতে পারে, তাহলে কিন্তু ইন্ডিয়ার পসিবিলিটি হাই হয়ে যাবে। আরেকটি ব্যাপার খেয়াল করো, তাদের যে রাবাদার পারফরমেন্স ব্রিলিয়ান্ট, অন্যদিকে Bumrah, Bumrah is the out of the world, out of the platform, he is completely completely extraordinary bowler. So বুমরাকে face করতে হবে ব্রিলিয়ান্ট ওয়েতে, কারণ ব্রিলিয়ান্ট বল, ভালো বলকে রেসপেক্ট করতে হবে সাউথ আফ্রিকার, এবং যে বলগুলোর একটু লোফি হবে বা পসিবিলিটি থাকবে সেগুলোকে হিট করতে হবে। সো এইগুলো যদি বিচক্ষণের সাথে যদি ম্যাচ আপ করতে পারে, তাহলেই কিন্তু ক্যাচ আপ করতে পারবে। আসলে ম্যাচ আপ ক্যাচ আপ কিন্তু হয়ে যাবে সাউথ আফ্রিকা, যদি এগুলো কিন্তু ওরা যদি প্রপার ইকুয়েশনে যদি মাঠে নামতে পারে। সো বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে রিপিট করছি, কে হবে আজকের ম্যাচের প্লেয়ার অফ the match? যদি তুমি সঠিক উত্তর দিতে পারো, তাহলে কিন্তু তোমার ব্রিলিয়ান্ট চান্স আছে। যেমন ইন্ডিয়ার যেমন চান্স আছে, সাউথ আফ্রিকার যেমন উইন করার চান্স আছে, তোমারও চান্স আছে ফার্স্ট পুরস্কার এবং সেকেন্ড পুরস্কারটি জেতার। এখন পর্যন্ত not a single comment. তুমি কমেন্টস দিয়ে তোমার পসিবিলিটি হাই করে ফেলতে পারো বন্ধুরা। তো যেটা বলছি যে কে হবে আজকে প্লেয়ার অফ the match, যদি উত্তর দিতে পারো, আকর্ষণীয় পুরস্কার 3000 টাকা নগদ অথবা বিকাশ। তোমার নাম্বারটিও তোমার শেয়ার করতে হবে। সো নাম্বারটি তোমার এখন শেয়ার করার দরকার নেই, যখন তুমি সঠিক উত্তরটি দিয়ে দিবে, যখন আজকে ম্যাচের যখন রেজাল্ট আসবে, তখন তুমি যে কমেন্টসটি করেছো সেই কমেন্টসে গিয়ে আবার তোমার নাম্বারটি কমেন্টস করতে পারো। বন্ধুরা, আমি অপেক্ষায় আছি, তোমরা কিছু প্রিডিকশন করে কমেন্টস করে ফেলো এবং জিতে নাও আকর্ষণীয় পুরস্কার। Thank you so much.